আই ফরকল ছিল ওরে আমরা জেনেছি পুরাバリ শরীরে আগানপতি পুলকে ডাকছিল মেহেদিকে কারা গুলি করেছে মেহেদিকে যা পুলিশ গুলি করেছে ছিল এই লাইনের উপরে লাইনের থেকে আমাদের আদেশের ছিল একটা ছিদ্র ছিল বিকাশের লেখা ছিল উপরে আছে এর 10 মিনিটের মধ্যে

নির্যাতনে প্রতিবাদ করতে হবে এবং আমরা যারা সাংবাদিক আমাদের সবাইকে বাড়িয়ে নিতে আসতে হবে ধন্যবাদ সবাইকে আসলাম